গরমে সবারই কিন্তু নাজেহাল অবস্থা, আর এই গরমে যদি এইরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্ক হয় তাহলে কিন্তু মন্দ হয় না। টক মিষ্টি ঝাল এই আমের জুসটা কিন্তু অসম্ভব মজার, আর খুবই অল্প উপকরণে কিন্তু ঘরেই এই রিফ্রেশিং ড্রিঙ্কটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। টক মিষ্টি ঝাল এই রিফ্রেশিং ড্রিঙ্কটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আর শরীরের পক্ষে এইরকম একটা ড্রিঙ্ক হলে তো আর কোনো কথাই থাকে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই জুসটা আমি তৈরি করে নিয়েছি। প্রথমে কিন্তু 5 থেকে 6টার মতন আমি আম নিয়ে নিয়েছি। আমি ছোট সাইজের নিয়েছি সেজন্য 6টা 7টার মতো নিয়েছি। আপনারা যদি বড় সাইজের নেন তাহলে 2 থেকে 3টা নিলেও কিন্তু হয়ে যাবে। দেখুন ভালো মতন কষলে কষলে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি সবগুলো আম কিন্তু দিয়ে দিব। আমি একে একে সবগুলো আম কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব এটাকে সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু লবণও এখন দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলোকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব যতক্ষণ পর্যন্ত আমগুলো ঠান্ডা না হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। এগুলো কিন্তু অনেকটা পাকা আমের মতন হয়ে গেছে সিদ্ধ করার পরে। এভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিব সবগুলো আমেরই, আর ভিতরে যে আটিটা থাকবে সেটা কিন্তু আমি বের করে নেব। আমি কিন্তু বাকি আমের পিউরিটা বের করে নিয়েছি। আমি যে পরিমাণ আমার পিউরি হয়েছে 4 থেকে 5 জনের মতন এই আমের জুসটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে পাতা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, দিয়ে দিব 1 চা চামচ নর্মাল লবণ, দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে এখন 1 কাপ পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। পরে কিন্তু আমি আরও 1 কাপ পানি ব্যবহার করব। এই দেখুন ব্লেন্ড করা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে মিশ্রণটা মিশিয়ে নিলাম। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক ফালি লেবু, এভাবে চিপে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি একটু ডিজাইন করার জন্য। এই দেখুন দিয়ে দিলাম। এখন একটু মরিচের গুঁড়ার মধ্যে এভাবে ঘুরিয়ে নেব। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ডেকোরেশনটা করে নিতে পারেন। সেম প্রসেসে কিন্তু আমি দুটো গ্লাসই এভাবে কোট করে নেব। এই দেখুন আমি দুটো গ্লাসই কিন্তু কোট করে নিয়েছি। আমার দুটো গ্লাসই করা হয়ে গেছে। এখন কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু রিফ্রেশিং ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু এই জুসটা খেতে বেশি ভালো লাগে। আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব। পরে যে 1 কাপ পানি আমি রেখেছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি 2 গ্লাসের মধ্যে। দিয়ে একটা চামচ দিয়ে কিন্তু মিশ্রণটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুটো গ্লাসে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। পরে কিন্তু আপনারা আরও বরফ কুচি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। গরমের মধ্যে যদি এরকম একটা ড্রিঙ্ক থাকে তাহলে তার কোনো কথাই থাকে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।